পুলিশের কাজ একটাই, তোলাবাজির টাকা পৌঁছে দেওয়া তৃণমূল নেতাদের ঘরে। আর যার জন্যই ওদের নেতাদের টার্গেট করছে এবার দুষ্কৃতীরা। আর ওই তৃণমূল নেতাদের পরিবার এখন পুলিশি তদন্তের ওপর আস্থা হারিয়ে কেন্দ্রীয় এজেন্সি চাইছে তদন্তের জন্য। দুর্গাপুরে প্রাতভ্রমণে বেরিয়ে তৃণমূল সরকারকে এই ভাষাতেই তুলেধনা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। শনিবার সকালে দাবাং মুডে ছিলেন প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সাত সকালে চিত্রালয় ময়দানে প্রাতভ্রমণ করলেন দিলীপ ঘোষ। হালকা ব্যায়াম, এরপর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিনিধিদের সাথে কিছুক্ষণ কথা বলেন। এরপর দুর্গাপুর ইস্পাত নগরীর বিজনের ডেভিড মোড়ে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ। তিনি ট্যাব কেলেঙ্কারির জন্য তৃণমূলকে দায়ী করেন। প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ বলেন, আইলা থেকে আবাস, ট্যাব, তৃণমূল নেতাদের পকেটেই ঢুকছে সব টাকা। ডিয়ার লটারি নিয়েও এদিন মুখ খোলেন দিলীপ ঘোষ। এই টাকাও তৃণমূল নেতাদের পকেটে ঢুকেছে। যে দলেই এই টাকা নিক, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করে আইন মোতাবেক শাস্তি দিক, মন্তব্য দিলীপ ঘোষের।
পশ্চিমবাংলায় যেভাবে বোম বন্দুকের কারখানা চারিদিকে পাওয়া যাচ্ছে আর যেভাবে বোম বন্দুক চলছে, কাকে কখন লেগে যাবে কেউ জানে না। একদিন তো আমাদের লোকেদের মারা হতো, 250 লোককে মারা হয়েছে আমাদের, গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে। এখন সমস্ত সেই দুষ্কৃতকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে, এখন ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয়ে গেছে। এত ব্যাপক দুর্নীতি আর ভাগ বাটোয়ারা, কম বেশি হলেই মেরে দিচ্ছে। তারাই প্রতিনিধি হয়ে গেছে, চেয়ারম্যান, কাউন্সিলর, এমএলএ, এমপি হয়ে গেছে। তো পুরো অপরাধীকরণ হয়ে গেছে পার্টির মধ্যে চলছে। দুর্ভাগ্য ওদের, ওদের পার্টির লোক খুন হচ্ছে, তার পার্টির লোক বা পরিবারের লোক বলছে এনআইএ তদন্ত চাই, সিবিআই তদন্ত চাই, পুলিশের উপর ভরসা নেই। পুলিশ এত নিকম্মা হয়ে গেছে এখানে, পুলিশের কাজ একটাই, গরুর গাড়ি থেকে টাকা তুলে দাও, বালির গাড়ি থেকে টাকা তুলে দাও, পার্টিকে দাও। সবার জন্য কোটা ঠিক হয়ে গেছে, কোথা থেকে কত টাকা তুলতে হবে। তো পুলিশ কী করবে, ওইসব করে বেড়াচ্ছে আর দুষ্কৃতকে ওটা দাপিয়ে বেড়াচ্ছে। কলকাতার বুকে বোম ফাটছে, বন্দুক পাওয়া যাচ্ছে, কারখানা পাওয়া যাচ্ছে। পশ্চিমবাংলার মানুষকে তো খেতে দেয় না, তারপর সুস্থভাবে বাঁচতেও দেবে না। দেখুন, এই ধরনের সরকার যারা দান খয়রাতি করে যেতে, এই টাকার কোনো মা বাপ থাকে না, যাদের হাত দিয়ে যায় তারাই খায়। কিন্তু পশ্চিমবাংলার মতো এত ব্যাপক দুর্নীতি কোথাও কোনো রোকটোক নেই। দিনে দুপুরে লুট হয়ে যাচ্ছে। আয়লার টাকা এলো কেন্দ্র থেকে, 7 দিনের মধ্যে চলে গেল অ্যাকাউন্টে। কোথায় গেল? সব টিএমসি নেতাদের অ্যাকাউন্টে গেল। ট্যাবও তাই হয়েছে। এখন হ্যাকার এ ও গল্প বলা হচ্ছে। তারপরে কতদিন এরকম করে চলবে? এই লটারি বহু জায়গায় নিষিদ্ধ আছে, এখানে দিনরাত চলছে, প্রতিদিন লটারি হচ্ছে। আর এখানে কত শশ কোটি টাকা এদিক ওদিক হয় এটা আমরা জানি। এর আগেও লটারির টাকা ধরা পড়েছে পশ্চিমবাংলায়। আর এই যত অনৈতিক কাজ চলছে সব জায়গায় টিএমসির নেতারা, লোকেরা যুক্ত আছেন, তাই এগুলো চলছে, তারা সবাই ভাগ পাচ্ছে। ঠিক করে তদন্ত হয়ে দেখা যাবেন টিএমসির কোনো না কোনো যুক্ত আছে।
এদিন দুর্গাপুর ইস্পাত নগরীর বিজনের ডেভিড মোড়ে চা শেষ করে বহরমপুরের দলীয় কর্মসূচির উদ্দেশ্যে রওনা দেন তিনি। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।